আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। আর আমরা গরম না পড়তে দেখেন চালতা কিন্তু এখনও ভালো বড় হয় নাই, পাকেনি। অলরেডি আমরা চালতা মাখা খেতে চলে এসেছি। আর এত গরম পড়েছে আসলে কিন্তু দুপুরবেলায় একটু কিন্তু আপনার এরকম ভর্তা টর্তা খেলে কিন্তু খুবই ভালো লাগে, ব্রেনটা ক্লিয়ার হয়, খুবই ভালো লাগে, মনে ক্লান্তি ক্লান্তি একটা দূর হয়। তা আমরা বসে বসে তো এগুলো করতেছি, কি আর করা যাবে। তারপর ভালোই লাগলো। আসলে চালতাটা ভালোই হয়নি, আপনার বতি হয়নি বলে চলে। তারপরে আমরা নিয়ে এসেছি সিরেস মেখে তেঁতুল, কাঁচা মরিচ, তারপর আপনার চিনি, লবণ সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমরা একটা ভর্তা তৈরি করে সবাই মিলে খেতেছি। আপনাদের যদি খাইতে মন চায় আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নেই। আর এখানে অনেক লোকজন আছে খাওয়ার জন্য। তারপর চলে আসলাম, দেখেন আমরা চালতা মাখা খাওয়া দাওয়া করে দুপুরবেলা এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসটা অনেক কষ্ট করে ধরা হলো, মানে আগেই বেঁধে রাখা হয়েছিল জবাই করার জন্য, কিন্তু ছুটে গেছে। আর এই ছুটে যাওয়ার কারণে আমার ওই ভাইয়ের কাছ থেকে আবার ধরছি। আর এই যে আমাদের একটা পাকা পণ্ডিত আছে, আমার ভাইপো খুব পাকা, খুব পাকা, সারাদিন আমারে জ্বালাবে, যন্ত্রণা দেবে, তার ভালো লাগে, কিছু বললে আর রেখাই নাই। তারপর চলে আসলাম, দেখেন আমাদের পুকুর পাড়ে গোসল করতেছে আমার ছেলে, গোসল করতেছে, এদিকে আমার ভাইজি গোসল করতেছে। সবাই খুব পানিতে নামলে আর উঠতে মন চায় না। আপনারা কে কেরম পুকুরে গোসল করেন বলেন তো? আমরা তো গ্রামের মানুষ, আর গ্রামেই তো পুকুর থাকবেই। আসলে শহরে কিন্তু এই পুকুরটা নেই, শহরে বেশিরভাগ আপনার মোটরে পানি, জায়গা নেই, কোথায় পুকুর থাকবে। এদিকে আমার ছেলে তো মাশাআল্লাহ ভালোই সাঁতার শিখে গেছে। সে এরকম আসলে গ্রামে থেকেই কিন্তু এগুলো সাঁতার শেখা সম্ভব। এদিকে আমার আব্বুও গোসলে নেমে গেছে। আমরা কিন্তু পুকুরের পানি দিয়ে গোসল করি। আর এই যে হাঁসগুলো দেখতেছেন, এই হাঁসই একটা ধরে কিন্তু জবাই করা হয়েছে। আর আমরা আজকে ভাবতেছি যে আমরা একটা হাঁস জবাই দিয়ে খাবো, কেমন হয়। মেহমান আসলে তো খাওয়া হয় গরুর মাংস, মুরগির গোশ। তা ভাবতেছি আজকে আমরা কয় ভাই বোন ভাবিরা মিলে সবাই আমরা আজকে একটা হাঁস খাবো, আর নিজেদের পালিত হাঁস। মাকে বলতেছি তোমার অনেকগুলো হাঁস আছে, আমাদের একটা হাঁস দাও। মা বলতেছে আমার টাকা দিতে হবে। যাক, মারে দুইশো টাকা দিলাম আমরা সবাই মিলে একটা পিকনিকের মতন। তারপর বললাম যে আমরা বড় করে একটা পিকনিক করা হবে। হাঁসের মাংস কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এদিকে আমার ছোট বোনটা তো সে চলে এসেছে যে হাঁস অলরেডি কাটতে, এর ভিতর বা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। আর হাঁস পরিষ্কার করা যে কি যে কষ্ট। তারপর চলে আসলাম রান্নার আয়োজনে, রুটি বানালাম, আবার আপনার পোলাও ভাত রান্না করছে। আসলে পোলাও ভাতের ভিডিও হয়তো আমার করতে মনে নেই। তারপরে এই যে রুটি বানাচ্ছে আমার মায়ের জন্য, আমার মায়ের ডায়াবেটিস, প্রতিদিন এরকম বেশি বেশি রুটি বানাবে। একটা বস্তায় পঞ্চাশ কেজির আটা থাকে, সে পঞ্চাশ কেজি আটা আমাদের এক মাস যায়। আমার মা অসুস্থ, আর মায়ের সঙ্গে আমরাও সবাই একটু রাত্রেবেলা একটু নাস্তা করি, ডিম ভেজে নালে যে ঝোল রান্না করে তাই দিয়ে খাই সবাই, নাস্তাটা একটু করি। এদিকে আমার বড় বোন সে এরকম বেলে বেলে দিচ্ছে, কিন্তু আমি কিন্তু এই সংসারে মেয়ে হয়ে আজ ভালো করে রুটি বেলতে পারলাম না, আমার রুটি ভালো হয় না। দেখেন আমার ভাবিটা কত সুন্দরভাবে রুটি বেলতেছে ঘুরিয়ে ঘুরিয়ে, আমি কিন্তু পারি না। আর এইদিকে আমার ছোট বোনটা সে কিন্তু রুটি সেকে সেকে রাখতেছে, এরপরে গোশ রান্না করবে। এই রান্নার আয়োজনে দুইজনে আছে, এই দুই ভাবি আমার কিন্তু বোনের মতন। আর আমার কোনো কাজ করতে দেন, আমি কাজও করি না, আমার কাজ শুধু এরকম রান্না, এই রান্না বান্নার ভিডিও করা। এদিকে অলরেডি গোশ কষিয়ে রান্না শুরু হয়ে গেছে। মাশাল্লাহ কি যা টেস্ট হয়েছে কি বলবো, অনেক টেস্ট হয়েছে গোশটায়, খুব সুন্দর। আপনারা এরকম কি কি পছন্দ করেন, আমাদের হাঁস রান্নাটা কি কি পছন্দ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমিও থাকবো। আর মাটির চুলায় রান্না তো সেই টেস্ট, আলহামদুলিল্লাহ।